হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পূজা মানে আমার মেয়ে চিকেন বানিয়েছিল, সেটাই এত ভালো লেগেছিল ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ছেলে মেয়েরা কিছু বানালে বানিয়ে যদি মুখের গোড়ায় ধরে, এর থেকে আনন্দের বা খুশির কী হয় বলো? সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সকালবেলা উঠে হঠাৎ বলে, মা কি রান্না করবে গো? বললাম যা আছে মাছ টাছ আছে বানিয়ে দেবো। তো বললো আমার খুব চিকেন খেতে ইচ্ছে করছে, বলে যেমনি বলে অমনি কাজ, ভাইকে বলে বলে যাক দোকানে পাঠিয়ে চিকেন নিয়ে এলো। বললো একটু কাশ্মীরি চিকেন বানাবো। তো সেই কাশ্মীরি চিকেন, এই যে মশলা, আর কাশ্মীরি রেসিপিতে যেন মৌরির ভাগটা একটু বেশি যায়, মানে ওদের বেশিরভাগ রেসিপিতেই মৌরিটা থাকে। এই যে দেখো মশলাগুলো ভেজে দিয়েছে, আমি গুঁড়ো করে দিচ্ছি আর কি শিলে। আর শিলপাটায় দেখবে যে কোনো মশলা শিলপাটায় বাটলে তার আলাদাই টেস্ট হয়। মিক্সি তো এখনকার দিনে আমাদের টাইমের অভাবে এতে করি, কিন্তু হাতে শিলে মশলা করার টেস্টটা অন্যরকমই হয়। আমি একটু এই জোগাড়টা ওই করে নিয়েছিল বেশিরভাগই, আমি একটু মশলা টশলাগুলো করে দিয়েছিলাম, বাকিটা ওই করে নিয়েছিল। বললো মা আমি রান্না করে নিচ্ছি এদিকে, তাও আমি একটু ওই তরকারি টরকারিগুলো আদার্স যেগুলো হয়েছিল আমি করে নিয়েছিলাম, ও মাংসটা করে দিয়েছিল। এই যে শুকনো শিলে আগে মশলাটা গুঁড়ো করে নিয়ে তারপরে আদা রসুন যেগুলো লাগবে ওইগুলো বেটে দিলাম ওকে। ও মাঝে মধ্যে বেটে নেয়, বা যখন আমার কোনো কিছু হয় ওই দেখে। আমি কি বলতো ওদের খুব ছোট থেকেই একটু হাতে ধরে ধরে এগুলো শিখিয়ে দিয়েছি, যেহেতু এখন আমাদের সব ছোট সংসার, যে যার নিজেদের সব বড় পরিবার, আগেকার দিনে বড় বড় সংসার ছিল, একজন অসুস্থ হলে বা কোনো প্রয়োজন হলে আরেকজন থাকতো করে দেওয়ার মতো, এখন তো আর ওরকম কিছু নেই। সেই জন্যই আমি এই কারণে একবার খুব ভুগেছিলাম যে মানে সেই ওর বাবা রাত 11টায় এসে ভাত করে ওদের খেতে দিয়েছিল, তখন ওরা খুব ছোট। সেই থেকে না আমি ওদেরকে ওই হাতে ধরে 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 একটু একটু করে শিখিয়ে দিয়েছিলাম, যাতে ওরা নিজেদের পেটটা ভরাতে পারে। সে দেখে আমার বাড়িতে সবাই, আমার ছেলেও পারে মেয়েও পারে। ছেলে এতটা না পারলেও মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো পারে, ওর বাবা তো পারেই। সেই থেকে সব শিখে গেছে, মাঝে মধ্যেই এটা ওটা রান্না করে। আর এই যে আলু পেঁয়াজ, জানো এই রেসিপিটা আলু যায় না, কিন্তু আমরা ওই যে ভেতো বাঙালি একটু আলু লাগেই, তো বললো মা দিয়ে দিই একটা আলু, বলে এই একটাই আলু দিয়েছিল। আর এদিকে আমি একটু চাটনি বসিয়েছি, আর এদিকে ওই একটা কচু আলু একটু কাঁঠাল বীজ এইসব দিয়ে একটা চচ্চড়ি মতো আর কি, একটা ইলিশ মাছের মাথা ছিল ওটা দিয়ে দিয়েছিলাম।
তা খেতে দেখলাম ভালোই হয়েছিল। এইগুলো আমি সব বানিয়ে নিয়েছিলাম, আর ও ওই চিকেনটা বানিয়েছিল। মানে মেহেন্দি টেহেন্দির কাজ ছিল না সেরকম, ওই জন্যে মানে বললো মা ঘরে বসে আছি, তাহলে একটু খেতে ইচ্ছে করছে, বানিয়ে নিই। বানাও, বেশ ভালো বানিয়েছিল জানো, খেতে খুব ভালো হয়েছিল। তোমরাও বানিয়ে একদিন ট্রাই করে দেখতে পারো। তবে এই চিকেনটায় হলুদ যায় না, হলুদ ছাড়াই রান্নাটা হয়। এই যে পেঁয়াজ টিয়াজ কেটে কুটে আর ওই আলু ভাজার তেলটার মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিল। যেমন এতে বললাম গোটা ফোড়ন দিবি না, বললো না মা এতে গোটা ফোড়নও দেয় না। বলে এই যে আদা রসুনের পেস্ট আরে সব একে একে দিচ্ছে। তাই ভাবি মেয়েটা আছে তবু মাঝে মধ্যে একটু করে। যেমন আমার অপারেশন হওয়ার পরে পুরো সংসারটাই ওর দিদি কিছুদিন ছিল, তারপর তারও বাচ্চার পড়াশোনা এই করেও দিন 15 মতো থেকে চলে গিয়েছিলো। তারপর তো পুরোটাই ওর ঘাড়ে চেপেছিল সংসারটি। সেই জন্যে বলে মা এইসব দেখে দেখে আমার সংসার করার ইচ্ছেটা যতটুকু ছিল সেটাও চলে গেল। তা বললে হয় মা, সংসার তো করতেই হবে। করে টোরে দেয়, হয়তো চেঁচাই বকি করি কিন্তু করে। এই যে চিকেনটাকে ওই ধুয়ে টুয়ে নিয়েছিল, নিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে, মানে ভাজা মশলাটা এখনও দেয়নি, পেঁয়াজ আদা রসুন কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছে। এই যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে একটু কষিয়ে তারপরে দেবে ওই ভাজা মশলাটা। মাঝে মধ্যেই করে, বিশেষ করে মাংসটা করতে খুব ভালোবাসে। আর মাছ করে, কিন্তু ওই যেসব মাছগুলো একটু বেশি ছিটায় আর কি ভাজতে গেলে, আঁশ ছাড়া যেসব মাছ ওগুলো ভাজতে একটু ভয় পায়। তাও করে, করে না তা বলবো না। ওই ঢাকাটা দিয়ে দিয়ে আমি বলে দিয়েছি যে কড়াই একটু নুন হলুদ দিয়ে তেলটার মধ্যে, বা যেগুলো আঁশবিহীন মাছ একটু কাঁচা তেল মাখিয়ে নিলে একটু কম ছিটায়, ফাটে মাছ ছিটকায় কিন্তু কম। এই দেখো একটু কষিয়ে নিয়ে ভাজা মশলাটা দিয়ে দিল। এই যে তোমরা কিন্তু অতি অবশ্যই ভিডিওটা দেখো, দেখে জানিও আমার মেয়ে রান্না করেছে কীরকম হয়েছে, খেতে দারুণ হয়েছিল। তোমরাও বাড়িতে বানিয়ে খেও। দেখেছো কালারটা খুব সুন্দর হয়েছে। এবার কিছুটা হয়ে যাওয়ার পর এই দইটা ফেটিয়ে দিয়ে দিল, টক দই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর দই দেওয়ার সময় সব সময় গ্যাসের ফ্লেমটা একটু কমে রাখবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। যে ভালো করে কষাচ্ছে।
এই যে আস্তে আস্তে দইটা দেওয়ার পরেও একটু ঢেকে দিল, দেখবে আবার তেল ছেড়ে দিয়েছে। আর এই যে লাস্টে নামানোর বেশ কিছুক্ষণ আগে একটু কাসুরি মেথি একটু গড়া গরম করে তাতে নেড়ে নিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছে। করে। আর আমার ভিডিওটা দেখো, দেখে জানিও কীরকম হয়েছে। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। একটু শেয়ার করো, কমেন্টে জানিও, লাইক করে দিও। লাইক করলে আমি একটু উৎসাহ পাই ভিডিও করার। আর অতি অবশ্যই তোমরা খেও। তোমরা চাইলে এটা আরেকটু শুকনো করতে পারো, তা আমরা ভাত দিয়ে খাবো বলে একটু গ্রেভি ছিল, রুটি পরোটা দিয়ে খেলে আর একটু শুকনো করতে পারো। এই দেখো কত সুন্দর হয়েছে। ঠিক আছে, আজ এই অবধি। তোমরা দেখে অতি অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তাহলে আজকের মতো আসছি, টাটা টাটা।